আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক অসাধারণ সায়েন্স ফিকশন বইয়ের রিভিউ নিয়ে, the god themselves. বইটির লেখক হলেন বিশ্ববিখ্যাত বিজ্ঞান কল্পকাহিনীর মহারথী আইজ্যাক আসিমভ। বইটি প্রথম প্রকাশিত হয় 1971 সালে এবং এর বাংলা অনুবাদও পরে পাওয়া যায়। কাহিনী শুরু হয় পৃথিবীর এক ভয়াবহ জ্বালানি সংকট থেকে। বিজ্ঞানীরা আবিষ্কার করেন এক নতুন শক্তির উৎস যা পৃথিবীকে রক্ষা করতে পারে, কিন্তু সমস্যা হলো এই শক্তি আসলে আমাদের মহাবিশ্বকে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে। এখানে লেখক এক অবিশ্বাস্য কাহিনী বুনেছেন, যেখানে মানুষ, ভিনগ্রহী প্রাণী আর চাঁদের মানুষের গল্প একই সুতোতে গাঁথা হয়েছে। বইটি তিন ভাগে বিশেষভাবে উল্লেখযোগ্য। প্রথম ভাগে মানুষের উচ্চাভিলাষ ও বিজ্ঞান চর্চা, দ্বিতীয় ভাগে একেবারেই ভিন্ন জগতের ভিনগ্রহীদের আবেগ ও জীবনধারা, আর তৃতীয় ভাগে চাঁদের মানুষের সংগ্রাম ও বেঁচে থাকার লড়াই। প্রতিটি অংশেই লেখক দেখিয়েছেন, জ্ঞান যতই বড় হোক, মানুষের লোভ এবং সীমাবদ্ধতা শেষ পর্যন্ত বিপদ ডেকে আনে। বাংলা অনুবাদ পাঠককে গল্পের ভেতরে টেনে নেয়, আর যারা ইংরেজি পড়বেন তারা লেখকের বৈজ্ঞানিক বিশ্লেষণগুলো আরও নিখুঁতভাবে উপভোগ করতে পারবেন। আমার মতে the gods themselves শুধু সায়েন্স ফিকশন নয়, এটা মানব সভ্যতার অহংকার, ভয় আর টিকে থাকার গল্প। সায়েন্স ফিকশন প্রেমীদের জন্য এটি অবশ্যই পাঠযোগ্য। তো কেমন লাগলো আমার রিভিউ? আপনার মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করুন। আসসালামু আলাইকুম।